সাংবাদিকদের আর্থিক নিশ্চয়তা নিশ্চিত না হলে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আশা করা উচিত না। তাই সাংবাদিকদের আর্থিক নিশ্চয়তা নিশ্চিত করতে সরকারের কাছে সুপারিশ করবে গণমাধ্যম সংস্কার কমিশন। বিস্তারিত দেখুন শাহলাল ইসলামের পাঠানো রিপোর্টে। মঙ্গলবার দুপুরে রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত গণমাধ্যম সংস্কার কমিশনের সাথে রাজশাহী বিভাগের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় সংস্কার কমিশন প্রধান কামাল আহমেদ একথা বলেন। এ সময় তিনি বলেন, সংবাদ প্রকাশের জেরে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা হলে তা প্রতিষ্ঠানকে মোকাবিলা করা সহ সাংবাদিকদের নিরাপত্তা, যথাযথ সুরক্ষা সামগ্রীও প্রতিষ্ঠানকেই সরবরাহ করতে হবে। সভায় রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা থেকে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রায় অর্ধশত গণমাধ্যম কর্মী অংশ নেন। অংশ নিয়ে গণমাধ্যম কর্মীরা গণমাধ্যম সংস্কার কমিশনকে বিভিন্ন পরামর্শ প্রদান করেন।
যদি সবাই সম্মিলিত চেষ্টায় খুঁজে নির্ধারণ করতে পারি, তাহলে এটার ইমপ্লিমেন্টেশনও খুব সহজ হবে। এবং এই ইমপ্লিমেন্টেশনে সরকারকে আমরা যেমন বলতে পারবো, সরকার যতক্ষণ পর্যন্ত সেটা বাস্তবায়ন না করে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের চাপটা অব্যাহত রাখতে হবে। আমাদেরকে বলে যেতে হবে যে এই সুপারিশগুলো অবশ্যই বাস্তবায়ন করতে হবে, কারণ এই সুপারিশগুলো বাস্তবায়ন ছাড়া গণমাধ্যমে শৃঙ্খলা ফিরে আসবে না, গণমাধ্যমে নিরাপত্তা, আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে না। গণমাধ্যমের আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে স্বাধীন সাংবাদিকতা হবে না।